niramish kumro এভাবে বানালে যে কোনো দিন কুমড়ো খায় না সেও আঙ্গুল চেটে খেতে বাধ্য হবে। কুমড়োর এই রেসিপি একবার খেলে রোজ বানাবে। এই ভিডিওটা দেখার পর কুমড়োর দারুণ টেস্টি এই রেসিপিটি যেদিন ঘরে বানাবেন সেদিন ভাত, রুটি, লুচি একটু বেশি বানাতে হবে। কুমড়োর এই রেসিপিটা বানালে যারা দুটো রুটি খায় তারাও চারটে রুটি খাবে, এটা নিশ্চিত। কুমড়োর তো অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু কুমড়োর এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা। এইভাবে একবার বানিয়ে দেখবেন, ঘরে সবাই ভীষণ পছন্দ করবে। ভিডিওটাকে পুরো দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। নমস্কার, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কুমড়োর দারুণ টেস্টি এই রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে চারশো গ্রাম ওয়েটের এক টুকরো কুমড়ো নিয়েছি। কুমড়োর খোসাটা যেহেতু সবুজ সেজন্য আমি আর কুমড়োর খোসাটাকে ফেলবো না। যদি একেবারে হলুদ হয়ে যায় তাহলে কুমড়োর খোসাটা ফেলে দিতে হবে, কেননা খুব বেশি পাকা কুমড়োর খোসা যখন হলুদ হয়ে যায় সেটা একটু কষ লাগে খেতে, খেতে ভালো লাগবে না। কিন্তু এইভাবে সবুজ যখন থাকবে সেই কুমড়োর খোসা রেখেই রান্নাটা করতে পারবেন, এতে করে কুমড়ো একেবারে গলে যাবে না। আর কুমড়োর খোসাতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, তাই আমি এই কুমড়োর খোসাটা আর ফেলছি না, কুমড়োর সাথে রেখেই
কুমড়োটাকে দেখুন একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি।
সাথেই কেটে নিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে দেখুন বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি যাতে একই সঙ্গে সেদ্ধ হয়। আলুর পরিমাণ আপনারা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, আবার আলু ছাড়াও রান্নাটা করা যাবে। এবার আলু আর কুমড়ো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার কেটে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে দিলাম। মোটামুটি তিন থেকে চার মিনিট একটু সেদ্ধ করে নেব, তবে পুরোপুরি নরম করব না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট সেদ্ধ করে নেব, যাতে করে থার্টি থেকে ফর্টি পারসেন্ট পর্যন্ত কুমড়ো আলুগুলো সেদ্ধ হয়। জলের পরিমাণ খুব বেশি দেবেন না, কেননা এই জলটা ফেলবো না, যদি থেকে যায় রান্নাতেই ব্যবহার করব। ঢাকা দিয়ে দিচ্ছি, প্রায় তিন চার মিনিট পর ফিরে আসছি। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট একটু সেদ্ধ করে নিয়েছি। কুমড়ো আলুগুলো প্রায় ফর্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার কুমড়ো আলুগুলোকে তুলে রাখবো। এভাবে একটা খুন্তির সাহায্যে দেখবেন যদি একটু প্রেশার দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে কেটে যাচ্ছে তাহলে তুলে নিতে হবে। এবার কুমড়ো আলুগুলোকে তুলে নিয়ে জলটাও আমি আলাদা পাত্রে রেখে দেব, এই জলটাই রান্নায় ব্যবহার করব।
দেখুন, কুমড়ো আলুগুলোকে তুলে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার কড়াতে দিয়ে দিলাম প্রায় তিরিশ থেকে চল্লিশ গ্রাম পরিমাণ চিনে বাদাম। বাদামগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এক দেড় মিনিট সময় নিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। দেখুন, বাদামগুলোকে হালকা মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সাদা তিল। সাদা তিলটাকেও এইভাবে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে অফ করে দেবেন যদি কড়াইটা খুব বেশি গরম থাকে, কেননা তা না হলে কিন্তু তিলগুলো পুড়ে যাবে। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত তিলগুলোকে ভেজে নিয়ে ঢেলে নিয়েছি। তারপর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন।
তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ জিরা আর একটা শুকনো লঙ্কা। ধনেটাকে আমি একটু আদা ভাঙ্গা করে নিয়েছি আর সাথে যোগ করে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কসুরি মেথি। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে একেবারে লোতে রেখেছি। এবার লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়নের যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ পরিমাণ গ্রেট করা আদা আর তিনটে কাঁচা লঙ্কা এভাবে ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আদাটাকে গ্রেট করেই দেবেন, তা না হলে ভাজার সময় কড়াতে একেবারে লেগে যাবে।
এবার লো ফ্লেমে এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো দিয়েছি মিডিয়াম সাইজের। টমেটোর পরিমাণটা এই রেসিপিতে একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে। এবার দেড় থেকে দু মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটাকে প্রায় দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু ঝাল খুব একটা ভালো লাগবে না, যেহেতু নিরামিষ। তবে আপনারা চাইলে ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখানে কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ততটা বেশি ঝাল হবে না, কালারটা সুন্দর হওয়ার জন্য আমি দিয়েছি। আর সাথে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে আমরা কুমড়ো আলুগুলো যখন সেদ্ধ করেছি তখনও লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখেই লবণটা যোগ করে দিলাম। এবার পুরো মশলাটাকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। যেহেতু গুঁড়ো মশলা কষাতে খুব বেশি একটা সময় লাগবে না। দেখুন, প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভাপিয়ে রাখা আলু আর কুমড়ো মশলার সাথে আরও দু তিন মিনিট একটু কষিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। ঢাকা দিয়ে কষালে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতো মশলার সাথে আলু কুমড়োগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাঝখানে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। ঢাকা তুলে নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা দেওয়ার কারণে একটা আচারি টেস্ট আসবে আর মুখরোচকও হবে। যদি আপনারা টক খেতে পছন্দ না করেন, আমচুর পাউডারটা ছাড়াও রান্নাটা করা যাবে। আর আমচুর পাউডার যদি একেবারেই না থাকে তাহলে সবশেষে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টি একটু দিতেই হবে, যেহেতু নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আলু কুমড়ো সেদ্ধ করা যে জলটা ছিল সেটাই যোগ করে দিয়েছি, আর বেশি জল যোগ করতে হবে না, কেননা এটা কোনো রকম পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো বা শুকনো টাইপেরই হবে। যাতে আলু কুমড়োটা সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণে জল যোগ করতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। এই সময়ে তিল আর বাদামটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার নিয়ে নিলাম মিক্সচারের জারে, একটু গুঁড়ো করে নেব, তবে খুব বেশি মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা রেখে এই গুঁড়োটা করতে হবে। দেখুন, এইভাবে মিক্সচারের প্রথম ঘাটে দিয়ে জাস্ট একবার একটু ঘুরিয়ে নিয়েছি। তিলগুলো আধা ভাঙ্গা হয়েছে আর বাদামগুলো আধা ভাঙ্গা হয়েছে। আর এদিকে আলু কুমড়োগুলো দেখুন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা তিল আর বাদাম। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। পরিবেশন করার জন্য একেবারেই প্রস্তুত আমাদের আলু কুমড়োর দারুণ টেস্টি এই নতুন রেসিপি। এবার ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। এটা ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, রুটি লুচির সাথে বেশি ভালো লাগবে। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লেগেছে। Aharebahar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রেসিপি পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।